সেই ছোটোবেলাতে আমাদের পাহাড় কোলে জোরে নদী পেরাতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বানে আমি আর আমার ভাই ভাসে গেছিলাম বানের তরে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাঁচে। পাড়ার লোকে বললে, বিটি ছেলার জীবন, যদি বেটা ছেলা হতো তাহলে কি বাঁচত? আমার মরণ নাই। সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটায়, লাল ধুলা উড়ায়। যেদিন আইলে তোমরা পাহাড় কোলের জোরের ধারে চড়ুই ভাতি করতে আইলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধুমাস। টাঁড়ে টাঁড়ে ডাহা ডহরে পলাশ বনে আগুন লাগা মধুমাস। আমার মরণ নাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে, মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, বিএ এম এ পাস, high স্কুলের মাস্টার। আমি আমি কাঠ কুড়ানি, রাঙামাটি গায়ের ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাঁপা ফুলের পাড়া। আমি আমি একেবারে কালো, হাঁকর ফলের পাড়া, মিশমিশে কালো। তবে কালো হলে হবে কি, আমার গড়ন খুব ভালো। টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রাঙা শাড়ি পরে দাঁড়ালে, খোঁপায় লাল পলাশের গুল গুছলে আমাকে নাকি দেখায় দারুণ। একেবারে মন ভুলানি, একেবারে মন কাড়ানি। বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা ক্ষেত মজুর, এমনিতে তার সব ভালো, দোষের মধ্যে দোষ, সে একজন নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হলে তাকে হাত ছানি দেয় মহুয়া তলার মদ বাটি। ঘর দুয়ার, ছেলেপেলা, লেখাপড়া, বাপের কোনো দিকে নজর নাই। তখন বহুত ছোটোবেলা, তখন থাকে দেখতাম বাপ আমাকে বিদায় করলেই বাঁচে, একদম হাঁপ ছাড়ে বাঁচে।
মা কিন্তু তা লয়, মা বলতক, এত ছুটুতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছেলা যেরম যাচ্ছে স্কুলে তেমনি যাক কেনে, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টানে টুনে কোনো মতনে ওই গাঁয়ের স্কুলে ওই নাইন টুকুন। ইহার মাঝে বলা নাই কহা নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিয়া। তখন কি আর জানতাম অত, পুরুলিয়ার খোট্টা পাড়ার জানকী যাদবের কাছে আগাম টাকা লিছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙিয়ে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালা কোথায় থাকে কে জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমিও, মিথ্যা বলবো লাই। এসব জানে শুনে তুমি আমাকে বিয়া করেছিলে বলে গাঁয়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে আছে আমার, সব মনে আছে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শিখাবে। কাজের চাপে সে আর তোমার হলো কই? কত ব্যস্ত মানুষ তুমি। স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাতে রাত, এক একদিন কাজের টানে ঘরের কথা মনে পড়তো না তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরে চাহিয়ে বাইরে থাকার সময় গেল বাইরে। বড় লোকেদের কত রকমের হুজুগ, বড় লোকেদের হুজুগের কোনো কমতি নাই। গরিব ঘরের বিয়া ভাঙে যাওয়া কালো মাইয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি জানবো কিরম করে। দেখলাম হুজুগটা একটু কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শোনাতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করলো বর, গায়ের রং কালো বলে বিয়ে ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। এমনি সব আরও কত খারাপ খবর।
তুমি বলতে, দেখো খারাপ খবরও জানা দরকার তোমার, নাহলে দেশটা কোন দিকে যাচ্ছে তুমি পারবে নাই বুঝতে। আমি বলেছিলাম এমন দেশকে বুঝে আমার কাজ লাই। তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তি অবেলায় তুমি বললে হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথা শুনে তোমার মুখের দিকে চাহিয়ে রইলাম। তাই দেখে তুমি বললে, না না মিছা লয়, সত্যি বলছি। সে কতদিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পূজা দিয়াইছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। আজ আবার তোমার হাত ধরে কতদিন পরে আবার সে গঙ্গার পারে। তুমি চাইছিলে নিরিবিলি, আরও নিরিবিলি, সেই বহুত দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার কেমন দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার। বউয়ের গলা জড়ায় চুমু খাইয়ে আদর করা ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙা মাটির গা গ্রামের স্কুল ছুট কাঠ কুড়ানি, আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে? সেটা কি আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক খড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে। বলো না, এটা বুঝবে কিরম করে? কত কি যে বুঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি বিএ এম এ পাশ দিয়ে মাস্টার হয়েছিলে হাই স্কুলে, তুমিও কি পারেছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাতাল ঢেউয়ের তালে পার হইয়ে যাবে নদী, অত বড় নদী। পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তখনই পার ছাড়ে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, বলো আজ কোথায় বসাবো তোমায়?
দেখো মানুষে মানুষে কি তফাৎ দেখো। তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে, আর একজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দু হাত দিলে বাড়ায়ে। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইট ভাটার বদলি মজদুর। না তোমার মতন পড়াশোনা করা মাস্টার লয়, লেখাপড়া সে বিলকুল আনপড়। তুমি ভাবছিলে লালিশ করব তোমার নামে, না লালিশ আমি করব না। কি হবে লালিশ করে? আমাদের এ পোড়া দেশটার সবই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, থানা, পুলিশ, কোর্ট কাছারি সব। সেখানে গা গ্রামের গরিব ঘরের মাইয়াদের কতটুকুনি আর জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুত কালের কথা আজ আবার নতুন করে বলি তোমাকে, শোনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নেই। তোমরা যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে, তোমাদের পা এত লম্বা নয়। ইতি মৃণাল, তোমাদের চরণতলার সে চিহ্ন এ যুগের মৃণাল।